বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে খুলনায় আয়োজিত হল স্মরণসভা ও আলোচনা অনুষ্ঠান। বৃহস্পতিবার বিকালে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে গণতন্ত্র ও বাকস্বাধীনতা প্রতিষ্ঠায় জিয়াউর রহমান শীর্ষক এ আলোচনা সভায় আয়োজন করে মহানগর বিএনপি। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি অ্যাডভোকেট এস এম শফিকুর আলম মনা। প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু ও সাবেক সংসদ সদস্য আলী আসগর লবি। সভায় আরও বক্তব্য রাখেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান মন্টু, খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম তুহিন এবং অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বেই বাংলাদেশের মানুষ প্রথমবারের মতো বহুদলীয় গণতন্ত্রের স্বাদ পায়।